গত রমজানে মা সেহরির সময় তোমারে ডাক দিছে, একটা বছরও ঘুরতে পারে নাই। এই মার্চ মাসটা আমার শোকাবহ মাস। মার্চের 5 তারিখে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হলো। 3 বছর হয়ে গেল। কত মাহফিলে গেলাম, কত মুরব্বী দেখলাম, কিন্তু বাবার মতো দেখি নাই। আমি যে চট্টগ্রাম হাটহাজারীতে কথা বলতেছি, মানুষের সামনে মানুষ কানলে শরম লাগে, কিন্তু আমি যখন হাজার হাজার মানুষ নিয়ে আমার মার কথা বলি, আমার বাবার কথা বলি, তখন আমি আর চোখের মধ্যে পানি ধরে রাখতে পারি না। এই পৃথিবীতে একটা মানুষ সারাদিন কষ্ট করে, পকেটে টাকা নাই, ব্যাগ ভইরা বাজার নিয়ে সন্ধ্যায় আসে, কোথায় থেকে টাকা পাইলো, কেমনে বাজারটা করে আনলো, কোনোদিন বাবারে জিজ্ঞাসা করি নাই। একদিন না, দুই দিন না, প্রতিদিন এমন ভাবে আমার চাহিদা মিটাইছে। এই যে আমার মুরব্বী হুজুর বসা আছে, জানি না তার সন্তান এখানে আছে কিনা। এই বাবা সন্তানের জন্য ফুত ফুত করতে করতে জীবনটারে পানি কইরা ফেলাইছে। এখন আগের মতো দৌড়তে পারে না, আগের মতন সূরা কেরাতগুলো টান দিয়ে পড়তে পারে না, শক্তি কুলায় না, আগের মতো দৌড়তে পারে না, বসতে পারে না। এই জন্য বিছানার মধ্যে বাবা পইরা থাকে। আরে বাবা তো এমন বাপ, সারাদিন পরিশ্রম কইরা এই কপালটা ঘেমে যায়, ঘরে ঢোকার সময় নিজের লুঙ্গি দিয়া ঘামটা মুইসা ফালাই। কেন জানেননি? সারা রাতটাই রাস্তায় রাস্তায় মুছে নাই, ঘরের দরজায় মুছলো, কারণটা কি? এই জন্য ঘরের দরজায় আইসা বাবার মাথার ঘামটা মুছে ফেলাইছে। সন্তান যেন বুঝতে না পারে বাবা কষ্ট কইরাইছে, স্ত্রী যেন বুঝতে না পারে তার স্বামীটা কষ্ট কইরাইছে। হাজার কষ্ট কইরা ব্যাগ ভইরা বাজার লইয়া ভিতরে ঢুকে। একমাত্র একটা মানুষ কষ্ট গোপন করে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখী বাবা। এই বাবার কষ্টের কথা কেউ কয় না, এই বাপের দুঃখের কথা কেউ বলে না। ও যুবক, আমি তাহিরি দেখেছি আমার বাবা আমরার জন্য কি করেছে। আমার বাবা বলছিল, পুত্রে, তোদের হাতে লাঠি দেই নাই, হাতের মধ্যে কলম দিছি, কষ্ট করো, কোনো একদিন সুখের দেখা পাইবা। আজকে বাপটা চলে গেছে। আমি যখন হেলিকপ্টারে মাহফিলে উঠি, আমি দেখেও নাই যে আমার বাবা হেলিকপ্টারে ঘুরায়, কিন্তু আমার আব্বা উপর থেকে নিচে তাকায় দেখলাম আমার এমন ভাবে হাত লড়ায় লড়ায় দেখাইতেছে।
এখন ভিডিওটা দেখলে মনটা মানাইতে পারি না। আমি তো বুঝেছি এটা আমার বাবার হাত লড়ানো না, যেন আমার বাবা নিচেতে বলতেছে, বাবা ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। এই দোয়া এখন আমার জন্য কেউ করে না। আমার বাবা আমার জন্য এমন দোয়া করেছেন। বাবা গো বাবা, বাবা গো বাবা। জানি না কার আব্বা নাই, এর কলিজা ফাইটটা যাবে আমার কথাগুলো শুনলে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। দেখেন দেখেন হুজুর, একটা চেহারা হাসি নাই, সব চেহারাগুলা মরে গেছে। প্রত্যেকটা পোলা তার মারে ভালোবাসে, প্রত্যেকটা পোলা তার বাপরে ভালোবাসে। যে ছেলেটার বাবা চলে গেছে সে পাগল হয়ে যাবে, যে ছেলেটার মা চলে গেছে সে পাগল হয়ে যাবে। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা।
আল্লাহু আকবার।
এই বাপটা যে কেমন জিনিস কেউ কষ্টটা জানতে চাই না। এই বাপটা যে কেমন সম্পদ, বাপটা কেমন বটগাছ, সারা জীবন পোলারে আমার বাবা যখন দেখছি ধান দিছে উঠানে, বৃষ্টি আসতেছে, দৌড়াইয়া গেলাম ধান তোলার জন্য। বাবা কইছে ঘরে যাও, বৃষ্টি লাগলে ঠান্ডা লাগবো, বৃষ্টি পড়লে ঠান্ডা লাগবো। আবার যখন দেখছি আমার বাবা এমন বাবা, যেই বাবা সন্তানদের সব সময় কইছে ঠান্ডা লাগবে, জ্বর উঠবে, ঘরে যাও, অথচ বাপটা রোদ্রে পড়েছে, আমার ছায়া দিয়া রেখেছে। এই জন্যই আমি বলি বাবা হলে এমন একটা গাছ, যেই গাছটা জীবন ভর রোদ্রে পড়ছে, কিন্তু সন্তানের গায়ে এক ফোঁটা রোদ্রের তাপ লাগতে দেয় নাই। কথা বলেন ঠিক না? এখনো তো আমি বাড়ি থেকে যদি যাই, বাড়িতে মাহফিল থেকে বাড়িতে গেলি বাবা যেই ঘরের মধ্যে ছিল, এই ঘরের দরজাটা দেখলে আমি ঘুমাইতে পারি না ঠিক মতো। আমি ঘরের দরজাটা বাবা শেষ রাইতে খুলে রাখতো, আমি যাই বাবার মাথায় হাত বোলাইতাম, ও বাবা এখন খাটের জায়গায় খাট আছে, বিছানার জায়গায় বিছানা আছে, বাবা শুধুমাত্র তুমি নাই। ও বাবা কেমনে আমি বাড়িতে গিয়া ঘুমাই? আমি যখন শেষ রাইতে বাড়িতে যাইতাম, বাবার খাটের কাছে যাই মাথায় হাত দিলে আব্বা বলতো মাহফিল কেমন হইছে, লোকজন কেমন হইছে, অসুবিধা হইছে নি? আমি বলছি না বাবা হয় নাই। ওই একটু পরে আজান দিব, নামাজটা পইরা তো চাইলা খায়া ঘুমাইও, তুমি তো সারা রাত্র ঘুমাও না, খায়া ঘুমাইলে শরীরটা অসুস্থ হইতো না। আমি এই কথা বাবা যখন বলতো, আম্মারে বলতাম আম্মা আপনি আমার খাবারটা গরম কইরা দেন। আমার আম্মা আমার খাবার গরম কইরা দিত, আমি খাইতাম। কিন্তু আমি এখন বাড়িতে যাই, আমার বাবার খাট আছে ঠিকই, কিন্তু আমার বাবা নাই। বন্ধুরে, ও হাটহাজারীর বাবা, আমার বাবা নাই, এই জন্য এখন রাতের বেলা বাড়িতে গেলে আর খাই নাই, চুপচাপ যায় নামাজ পড়ে ঘুমায়া থাকি। দরজাটা খুলতে কে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে কে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখে বেজল নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি।
জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মা নেই, শুধু মা নেই।